সুপ্রিম কোর্টের নির্দেশে শেষ পর্যন্ত চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। আদালতের নির্ধারিত সময়সীমার মধ্যেই তালিকা প্রকাশ করেছে SSC. তালিকায় রয়েছে এক হাজার আটশো চার জনের নাম। যদিও সুপ্রিম কোর্টে SSC জানিয়েছিল চিহ্নিত অযোগ্য প্রার্থীর সংখ্যা এক হাজার নশো জন। এদিন চিহ্নিত অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশেও নাটকীয়তা তৈরি হয়েছিল। প্রথমে একটি তালিকা প্রকাশ করা হয়, কিন্তু তারপর তা হঠাৎ করে প্রত্যাহার করে নেয় স্কুল সার্ভিস কমিশন। তারপর SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কমিশনের দপ্তরে পৌঁছে যান, বৈঠক করে করেন আধিকারিকদের সঙ্গে। তারপর আবারও নতুন করে একটি তালিকা প্রকাশ করা হয়, সেখানে দুজনের নাম প্রকাশ করা হয়। তালিকা প্রকাশ পেতেই মেঝে যায় অযোগ্যদের তালিকায় রয়েছে একাধিক তৃণমূল ঘনিষ্ঠ নেতা কাউন্সিলরের নাম। তাদের মধ্যে কেউ মন্ত্রীর মেয়ে তো কেউ কাউন্সিলর, কেউ আবার তৃণমূলের দাপুটে নেতা, কেউ আবার দাপুটে নেতার স্ত্রী, আর কেউ জেলা পরিষদের সদস্য, কেউ অঞ্চল সভাপতি। উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষের ছেলের নামও SSC র প্রকাশ করা হয় অযোগ্য তালিকায় প্রকাশ পেয়েছে। এরপরেই শুরু হয় রাজনৈতিক তরজা। যদিও এ বিষয়ে চাকরিহারা অযোগ্য নাজিবুল্লাহ জানান, SSC কিসের ভিত্তিতে লিস্টে বার করলো তা জানা নেই তার। এই প্রশ্ন নিয়ে আদালতে যাবেন এই হুঁশিয়ারি দিলেন নাজিবুল্লাহ। যদিও এই বিষয়ে cpim এর দাবি এটা হওয়ার ছিল তাই হয়েছে। শুধু মোহাম্মদ নাজিবুল্লাহ নয়, আরো অনেকেই শাসক ঘনিষ্ঠের নাম লিস্টে রয়েছে বলে মনে করছেন তারা।
বিধায়কের ছেলে বউ এরকম
প্রথম কথা হলো <clears throat> এই লিস্টে অবৈধ, এই লিস্ট আমরা মানছি না। এই লিস্টের এগেনস্টে আমার লয়ারের সাথে কথা হয়েছে, সোমবার দিন হয়তো হাইকোর্টে এই লিস্টের এগেনস্টে আমরা কেস ফাইল করতে যাচ্ছি, এই লিস্টের এগেনস্টে।
এই লিস্টে রেখে এসেছে। কেন আপনারা কেস ফাইল করবেন?
তার কারণ হলো যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে অরিজিনাল ওএমআর নেই, আপনারা দেখতে পাবেন যে ভার্ডিক্ট দিয়েছে, ভার্ডিক্টে কিন্তু অরিজিনাল ওএমআর নেই, এটা উনি কিন্তু বারবার অসন্তোষ প্রকাশ করেছে। তা যেখানে আমার অরিজিনাল ওএমআর নেই সেখানে এই এই লিস্টে বৈধতা কোথায়? এই SSC নিজের গা বাঁচানোর জন্য এক অংশকে ঢাল করে নিজেকে বাঁচতে চাইছে।
এই সরকারের আমলে আমরা প্রথম দিন থেকে দাবি করে এসেছি যে যত চাকরি হয়েছে হয়েছে সবই নেতা মন্ত্রীরা চাকরি বিক্রি করেছে এবং তৃণমূলের কংগ্রেসের নেতা মন্ত্রীদের আত্মীয় এবং তাদের পুত্র পুত্রবধূ বা বাড়ি কাজের লোক এমনও পেয়েছে, তা অভিযোগ উঠেছে। সেই অভিযোগগুলো যে আজকে সত্য, তা SSC মানে কোর্টের চাপে কোর্টের চাপে SSC মানে যে তালিকা বার করেছে সেই তালিকায় স্থানীয় যে মানে তৃণমূলের ব্লক সভাপতি তার ছেলে আছে, তা অযোগ্য।
মানে এটাকে আপনারা কিভাবে দেখছেন এলাকায়?
দেখুন, ওনার বিভিন্ন অভ্যাস আছে, ওনার বিরুদ্ধে অতীতে অনেক অভিজ্ঞ এই অনেক অভিযোগ আছে, ভুরি ভুরি অভিযোগ। পঞ্চায়েতে মানে একশো দিনের কাজের থেকে শুরু করে এলাকা মাটি মাটি জোর পুরো মাটি কাটা বা মাটি চুরি থেকে শুরু করে সম্পূর্ণ। আজকে চাকরি চুরিও উনি ষোলো কলা পূর্ণ করলো। চাকরি চুরির যে লিস্ট বার হলো তাতে ওনার যে পুত্র ছেলে বার হয়েছে তাতে ষোলো কলা ওনার পূর্ণ হলো।
আপনারা মনে করেন এটা সঠিক?
একদম সঠিক, এবং আরও আছে আমরা মনে করি, শুধু এক হাজার ওই আটশো কতজন না, আমরা মনে করি যে আরও আছে, কম বেশি দশ হাজার দশ হাজার আছে অযোগ্য।